আসসালামু আলাইকুম। মধুপুরে জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি সপ্তাহ উদযাপন উপলক্ষে বিজ্ঞান মেলার উদ্বোধন। আব্দুল হামিদ, মধুপুর, টাঙ্গাইল প্রতিনিধি। বিস্তারিত জানাচ্ছি আমি আয়শা ইভা। জ্ঞান বিজ্ঞানে করব জয়, সেরা হব বিশ্বময়। এই প্রতিপাদ্যকে সামনে রেখে টাঙ্গাইলের মধুপুরে 46তম জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি সপ্তাহ উদযাপন উপলক্ষে 2 দিন ব্যাপী বিজ্ঞান মেলার উদ্বোধন করা হয়েছে। মধুপুর উপজেলা প্রশাসনের আয়োজনে বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়ের পৃষ্ঠপোষকতার জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘর ও তত্ত্বাবধানে মধুপুর উপজেলা পরিষদ চত্বরে বুধবার 22শে জানুয়ারি সকালে দুদিনব্যাপী এই মেলার উদ্বোধন করেন উপজেলার নির্বাহী অফিসার মোহাম্মদ জুবায়ের হোসেন। উদ্বোধনী অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত থেকে বক্তব্য রাখেন উপজেলার সহকারী কমিশনার ভূমি রিফাত আঞ্জুম পিয়া, উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার শহীদুর রহমান, মধুপুর শহীদ স্মৃতি উচ্চ প্রাথমিক বিদ্যালয়ের ভারপ্রাপ্ত অধ্যক্ষ নিতাই চন্দ্র কর, উপজেলা বিজ্ঞান ক্লাবের সভাপতি AKM Fazlul হক, সাংবাদিক আনোয়ার সাদাত ইমরান, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক মোহাম্মদ সবুজ মিয়া প্রমুখ। এ সময় উপজেলা প্রশাসনের বিভিন্ন স্তরের কর্মকর্তাবৃন্দ, সাংবাদিক, বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষক, শিক্ষার্থী এবং সুধী মহল উপস্থিত ছিলেন। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন প্রাথমিক শিক্ষা অফিসের একাডেমির সুপারভাইজার মোহাম্মদ মহিউদ্দিন আহমেদ। উদ্বোধন শেষে মেলার বিভিন্ন স্টল পরিদর্শন করেন উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ জুবায়ের হোসেন সহ উপজেলা প্রশাসনের বিভিন্ন দপ্তরের কর্মকর্তাগণ এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক, সাংবাদিকগণ। বিজ্ঞান মেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা বিভিন্ন উদ্ভাবনী প্রজেক্ট প্রদর্শন করেন।
বিজ্ঞান মেলা এবং অলিম্পিয়াডে যারা অংশগ্রহণ করবে, তারা স্বইচ্ছায় উচ্চ মাধ্যমিক কক্ষে চলে যাও।
আমরা প্রজেক্টটা বানাইছি আর কি।
করবে, তারা স্বইচ্ছায় উচ্চ মাধ্যমিক কক্ষে চলে যাও।
এই কাঠগোলা ঝুলে এবং এটা হলো স্যারের পিছনে।
ধন্যবাদ।
এইটা কে বানাইছে? মানে এই জিনিসটা কার বানানো আর কি?
এটা হচ্ছে কম্পিউটার প্রোগ্রাম দেওয়ার মাধ্যমে এটা। আমরা ডিস্টেন্স অ্যাঙ্গেল বুঝতে পারবো আর কি, যে মিসাইলটা যাইতেছে কত অ্যাঙ্গেল আছে কিংবা কত দূরত্ব, এটা সংকেত দিবে আমাদের, কিংবা ওটার
না, এখানে যে লেখা।